চট্টগ্রামের মোহরা পাইলট একাডেমীর উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। শুক্রবার একত্রিশে অক্টোবর সারাদিনব্যাপী মোহরা ওয়ার্ড কার্যালয়ের হলরুমে এ উৎসব মুখর অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন একাডেমির উপদেষ্টা ও বিশিষ্ট শিক্ষা অনুরাগী ফরিদ আলম মেম্বার। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্ণফুলী উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার জয়ন্ত বাড়ুই এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আল-আকসা একাডেমির পরিচালক, মোহরা পাইলট একাডেমির উপদেষ্টা ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ মোর্শেদ ইসলাম আল কাদেরী। একাডেমির পরিচালক অধ্যক্ষ ও বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চট্টগ্রাম অঞ্চলের যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার দেদুল বড়ুয়ার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চিকিৎসক ও সমাজসেবক মোহাম্মদ শাহজাহান, অ্যাসোসিয়েশনের সভাপতি কাজী সরোয়ার খান মঞ্জু, উপদেষ্টা হোসাইন মোহাম্মদ মাসুম, মোহাম্মদ শওকত হোসেন, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ বখতিয়ার শরীফ ও অভিভাবক প্রতিনিধি মিসেস আসমা বেগম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষক আয়েশা আক্তার ও অথৈ বড়ুয়া। এ সময় বক্তব্য রাখেন শিক্ষক নাতাশা মহাজন, সেতু আক্তার, আকি দাস, সোমা আক্তার, কাঞ্চন বড়ুয়া হৃদয়, তহিদুল ইসলাম ও শিক্ষার্থী মোহাম্মদ সানজিদ, সুমাইয়া নুসরাত সহ আরও অনেকে। দিনব্যাপী আয়োজিত এ অনুষ্ঠানে শিক্ষার্থীরা অংশ নেয় বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায়, সাংস্কৃতিক পরিবেশনা ও মনঙ্গ উপস্থাপনায়। অতিথি ও অভিভাবকরা শিক্ষার্থীদের প্রতিভা দেখে মুগ্ধ হন। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আগত অতিথিবৃন্দরা। বক্তারা বলেন, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক ও সাংস্কৃতিক বিকাশে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নৈতিক শিক্ষা ও সুশিক্ষার আলোয় শিক্ষার্থীদের আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার আহ্বান জানান তারা।
ভালো কিছু হতে পারে, কিন্তু সে যদি এই সাংস্কৃতিক এবং খেলাধুলার সংস্পর্শে না থাকে, তাহলে সে একসময় ভালো কিছু করলেও সে কিন্তু সমাজে সমাজে কিন্তু ভালোভাবে সে প্রতিষ্ঠিত হতে পারে না। তো কাজেই যারা আজকে এই পুরস্কার গ্রহণ করবে তাদেরকে ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে আমাদের অতিথিবৃন্দরা আজকে জুমাদিন হওয়ার কারণে অনেকে চলে।
প্রোগ্রাম আলোচনা সভার একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। গার্ডিয়ানদের প্রতি আমার অনুরোধ থাকবে, স্কুলের যে পড়াশোনাগুলি হয়, এখানে যে রুটিন ওয়াইজ যে পড়াশোনাগুলো করানো হয়, বাসায় গিয়ে আপনার ছেলে বইয়ে সময় দিচ্ছে কিনা এই বিষয়টা একটু মাথায় রাখবেন।
আমি অনেক সময় দেখছি আমার এই মোহরা পাইলট একাডেমির পক্ষ থেকে দেদুল বড়ুয়া অনেক সময় বিভিন্ন স্কুলের বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের বাচ্চারা যদি এসে বলে যে স্যার আমাকে এই হেল্পটা করেন, অবশ্যই সে করে। আমি দেখছি অনেক প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে তারপর বাচ্চাদেরকে হেল্প করে। আমি দুই হাজার পনেরো সাল থেকে এই স্কুলে যুক্ত আছি আমার তিনটা বা মেয়ে নিয়ে। আমি এখন পর্যন্ত এখানে তার কখনো ভুল দেখি নাই।